ইতিহাসের নেক্কারজনক ঘটনা সব আওয়ামী লীগের সময়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আওয়ামী লীগ নিয়ে কথা বলবো। শেখ মুজিব থেকে শেখ হাসিনা, এই দুই যুগের নেক্কারজনক ঘটনা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। শেখ মুজিব থেকে শেখ হাসিনা কতটা খারাপ ছিল। শেখ মুজিব ৭১-এর আগে ভাষণ দিত, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি চাই এদেশের মানুষের অধিকার, বেঁচে থাকার অধিকার। কিন্তু ৭১-এর পরে ৭২-এ শেখ মুজিবের রূপরেখা পাল্টে গেছিল। বাংলাদেশে যে প্রথম প্রধান রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, এই তাজউদ্দিন আহমেদকে কিন্তু এই শেখ মুজিব অপসারণ করে। ৭২ সালে যখন শেখ মুজিব বাংলাদেশে আসে, লন্ডন ভারত ঘুরে এই বাংলাদেশে এসে কিন্তু এই তাজউদ্দিন আহমেদকে অপসারণ করে। কিসের জন্য অপসারণ করে? এই ক্ষমতার জন্য। এই শেখ মুজিব বলছিল কিন্তু আমি প্রধানমন্ত্রীত্ব চাই না, কিন্তু তাজউদ্দিন আহমেদকে অপসারণ করে কিন্তু ক্ষমতায় বসে শেখ মুজিব। এই বাংলাদেশের জাতীয় চার নেতা, এই চার নেতার হত্যার দায়ভার কিন্তু আওয়ামী লীগকে নেওয়া উচিত। এই জেল হত্যা দিবস যে আওয়ামী লীগ পালন করত, কিসের জন্য পালন করত? জাতীয় চার নেতাকে হত্যা করলো, এর দায় কিন্তু আওয়ামী লীগ সরকারকে নিতে হবে। এই শেখ মুজিবের কারণে কিন্তু এই জাতীয় চার নেতাকে হত্যা করা হয় জেলখানায়। শেখ মুজিব ক্ষমতায় এসে দুর্ভিক্ষের নামে লাখ লাখ মানুষ হত্যা করে, লক্ষ্মী বাহিনী গঠন করে, বাকশাল গঠন করে। যত নেক্কারজনক ঘটনা আওয়ামী লীগের সময়, শেখ মুজিব থেকে শেখ হাসিনার সময়। শেখ হাসিনা টিভির পর্দায় এসে সাংবাদিকের সাথে কথা বলতো, আমি সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনের সামনে আসবো না। কিন্তু শেখ হাসিনা তার দীর্ঘ ১৬ বছর শাসন আমলে যে সকল জনগণদের আয়নাঘরে বন্দি করত, তাদেরকে কিন্তু বছরে একবার কিন্তু সামনে আনতো না, সপ্তাহে একদিন আনতো না, মাসে একদিন আনতো না, অনেকের কোনো খোঁজ খবর হতো না। আওয়ামী লীগের সময় যত সব নেক্কারজনক ঘটনা, শেখ হাসিনা নিরীহ জনগণদের খুন করেছে, গুম করেছে। শেখ হাসিনার সময়ে ঘুষ বাণিজ্য, টেন্ডারবাজি এসব কিন্তু বেশি হয়। শেখ হাসিনা জুলাই আগস্টে নিরীহ লোকদের গুলি করে হত্যা করে। শেখ মুজিব, শেখ হাসিনা এই দুই যুগের শাসনামলে বাংলাদেশটাকে জাহিলিয়াতের যুগে পরিণত করছিল। শেখ মুজিব লক্ষ্মী বাহিনী গঠন করে নিরীহ জনগণদের হত্যা করে। শেখ মুজিব একতন্ত্র কায়েম করে, শেখ হাসিনা একতন্ত্র কায়েম করে। শেখ মুজিব যেমন তার লক্ষ্মী বাহিনী দিয়ে নিরীহ জনগণদের হত্যা করে, শেখ হাসিনা তার দীর্ঘ ১৬ বছর শাসন আমলে বাংলাদেশে যে সকল আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আর্মি, পুলিশ, বিজিবি, র্যাব যত প্রকারের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদেরকে ব্যবহার করে বাংলাদেশের নিরীহ জনগণদের খুন, গুম, হত্যা করে। অনেকের খোঁজও হয় নাই। দীর্ঘ 16 বছরে অনেকের কোনো খোঁজ হয় নাই। এমনকি জুলাই আগস্টে যে সকল লোকদের গুম করে তাদের অনেকের এখনো কোনো খোঁজ খবর হয় নাই। আমাদের বিপ্লবী সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস অনেকেই খুঁজে বের করতে পারে নাই। জাহিলিয়াত তার অনেক মেয়ে কন্যা সন্তানকেই হত্যা করে, জীবিত হত্যা করে। সর্বশেষ যে মেয়েটাকে হত্যা করে, জীবিত কবর দেয়, সে মেয়েটাকে কবর দিয়ে ফিরে আসার পথে তার কানে ভেসে আসছিল, বাবা তুমি আমাকে মেরো না, আমাকে মেরো না। সে মুহূর্তে জাহিলিয়াতের মনে অন্তরে একটু মায়া জাগছিল, আমি কি করলাম, আমি হতভাগা। কিন্তু শেখ মুজিব, শেখ হাসিনা তাদের শাসনামলে অনেক লোকদের হত্যা করে, কিন্তু একটুও মায়া জাগে নাই। জাহিলিয়াতের তো একটু মায়া জাগছিল, শেষে যে কন্যা সন্তানকে হত্যা করে সেই মুহূর্তে জাহিলিয়াতের একটু মায়া জাগছিল। শেখ মুজিব, শেখ হাসিনার কিন্তু একটুও মায়া জাগে নাই। বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ নিরীহ নিরস্ত্র জনগণদের হত্যা করে। জুলাই আগস্টে সর্বশেষ যে ব্যক্তিকে হত্যা করে এই শেখ হাসিনার কিন্তু একটুও মায়া জাগে নাই। প্রত্যেকটা রাষ্ট্রের যে সকল প্রধানমন্ত্রী রয়েছে তাদের আন্ডারে কিন্তু বাংলাদেশের জনগণদের চলতে হয়। আমরা কিন্তু সেই সকল প্রধানমন্ত্রীর ছেলে সন্তানের মতো। আমার শেখ মুজিবের পতন হয় কিসের জন্য? শেখ মুজিব বাকশাল গঠন করেছে, লক্ষ্মী বাহিনী গঠন করেছে, দুর্ভিক্ষ নামে লাখ লাখ মানুষ মেরেছে, গণতন্ত্রকে কবর দিয়ে একতন্ত্র কায়েম করেছে। এই জন্যই 1975 সালের সেনা বিদ্রোহে শেখ মুজিব সহ তার পরিবার নিহত হয়। মাত্র দুই ব্যক্তি বেঁচে থাকে, শেখ হাসিনা আর শেখ রেহানা। শেখ হাসিনা তার দীর্ঘ 16 বছর শাসন আমলে গণতন্ত্রকে কবর দিয়েছে, একতন্ত্র কায়েম করেছে, নিরীহ জনগণদের হত্যা করেছে। 2050 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল। এই কারণেই শেখ হাসিনার পতন হয়। শেখ হাসিনা আবারও বাংলাদেশে ফিরে আসতে চায়, এটা সম্ভব না কোনোদিন। আসতে পারতো, সে যদি সব অপরাধ স্বীকার করত, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কাছে ক্ষমা চেত, তাহলে ফিরে আসতে পারতো। কিন্তু জুলাই আগস্টে গণহত্যার পরেও শেখ হাসিনা মনে করছে আমি কোনো অপরাধই করি নাই, আমি নিরঅপরাধ। বাংলাদেশে যে সকল প্রশাসন দিয়ে শেখ হাসিনা হত্যাকাণ্ড চালালো জুলাই আগস্টে, সেই সকল প্রশাসন বাহিনী প্রধান উপদেষ্টার কাছে গিয়ে পাপ মোচন করে ফেলছে। সেই সকল প্রশাসন বাহিনী নিরপরাধ হয়ে গেছে। বাংলাদেশের প্রশাসন বাহিনী ধরাছোঁয়ার বাইরে রয়েছে। গুলি করে যে সকল প্রশাসন বাহিনী জনগণদের, নিরীহ নিরস্ত্র জনগণদের হত্যা করলো, সেই সকল প্রশাসন বাহিনী নির্দোষ হয়ে গেছে, পাপ মোচন করে ফেলছে।